চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব নতুন ডিজাইন, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে।
একবারে নতুন,
এগুলো সব হবে ওয়ান পিস বডি, কালামকারী একদম ফ্রি সাইজ বডি, এগুলো
বিক্রি না করতে পারলে ফেরত দিব ইনশাল্লাহ। একবারে ফ্রেশ ওয়ান পিস, একবারে গোডাউনের রেট।
ফ্রেশ ওয়ান পিস কালামকারী, এগুলো
এটা সোয়া তিন গজ বডি হবে, সোয়া তিন গজ ফ্রি সাইজ, একবারে
সোয়া তিন গজ বডির মধ্যে কালামকারী বডি, এগুলো একদম ফ্রি সাইজ হবে। এগুলো চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। কালামকারী জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং প্রত্যেকটা বডিতে আপনার এই যে জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
একবারে সোয়া তিন গজ। জি লেখা আছে ভাই। আমার নিজস্ব কারখানা, নিজস্ব গোডাউন। আমার এখানে আমার ব্যবসাটা উদ্দেশ্য প্রফিটেবল উদ্দেশ্য না,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালামকারী জমজমের ওড়না, এগুলো হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাক্কা পাঁচ হাত হবে। এটা অফার প্রাইস, আজকে যা চলবে সব অফার প্রাইস চলবে।
এই দেখেন, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই দেখাবো ভাই one piece, two piece, three piece, extra ওড়না, সালোয়ার সবই আছে ইনশাল্লাহ।
মানে কাপড়ের জগতে এ টু জেড সব কালেকশন আপনার এখানে আছে এবং সবকিছু একদম পাইকারি রেটে থাকবে একদম।
থ্রি পিস কালেকশনের সব আছে ইনশাল্লাহ। একবারে গোডাউনে রেট দিব ইনশাল্লাহ, একবারে গোডাউনের রেট, অফার চলবে।
আর এগুলো এগুলো সব কি নিজস্বভাবে তৈরি আপনার?
আমার নিজস্ব কারখানা থেকে তৈরি, সরাসরি আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
তারা চলে আসবে নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট বাস স্ট্যান্ডের পাশেই, মেসার্স ফিমেল জোন
আপনার শোরুমের নাম? ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আপনার ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না দিয়ে ইনশাল্লাহ আমরা শুরু করব।
কালামকারী ওড়না,
কালামকারী ওড়না, কালামকারী জমজমের মধ্যে
কালামকারী জমজমের ওড়না, এগুলো হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
পাক্কা পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। অ্যাভেলেবেল আছে ভাই মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকায়।
মাত্র কত টাকায় ভাই? অনলি একশো দশ টাকায়।
এটা অফার প্রাইস, আজকে যা চলবে সব অফার প্রাইস চলবে।
এই দেখেন কালামকারী আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং রং কালার গ্যারান্টি।
কেউ যদি নিতে চায় দুই হাজার তিন হাজার পিস তাও নিতে পারবে,
মানে কেউ যদি বলে যে শুধু ওড়না দুই তিন হাজার পিস নেবে, তাও দিতে পারবেন আপনি।
এটাও ইনশাল্লাহ দিতে পারবো।
এই দেখেন,
অ্যাভেলেবেল কালার আছে ভাই, অনেক কালার আছে।
দেখেন অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে। আমরা শুধু একটা দুইটা কালার আমরা দেখাইলাম।
এগুলো সব ওড়না। এর পিছনে আপনার পেডিকোর আছে ওড়না, এই পেডিকোর আছে আপনার
এই দেখেন, এই যে এগুলো সব ওড়না কালেকশন হবে। এই দেখেন এগুলো ফেটি করা, এগুলো সরাসরি কারখানা থেকে আসছে মাত্র এগুলো কিন্তু এভাবে ভিডিওতে দেখানো হইতেছে। এগুলো আপনার বিভিন্ন কালার এবং ডিজাইন হবে। যারা বিভিন্ন কালার এবং ডিজাইন ভ্যারাইটিস কালার মিলাই নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। আমরা শুধু অল্প সংখ্যক কয়েকটা কালেকশন আপনাদেরকে খুলে দেখালাম।
কেউ যদি ওয়ান পিস নিতে চায় সেটাও আছে আপনার অ্যাভেলেবেল ওয়ান পিস আছে আপনার, একবারে ফ্রেশ ওয়ান পিস, একবারে গোডাউনের রেট
ফ্রেশ ওয়ান পিস কালামকারি, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা পিস ভাই এগুলো?
মাত্র ভাই একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
অনলি একশো পঞ্চান্ন টাকা।
এটা সোয়া তিন গজ বডি হবে, সোয়া তিন গজ ফ্রি সাইজ, একবারে
সোয়া তিন গজ বডির মধ্যে কালামকারি বডি, এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো এবং ফ্রেশ কোয়ালিটি এগুলো সব।
ফ্রি সাইজ হবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। কথা কাজের মিল পাইলে ইনশাল্লাহ অবশ্যই আবার মাল নেবেন ইনশাল্লাহ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে, এগুলো সব হবে ওয়ান পিস বডি কালামকারি, একদম ফ্রি সাইজ বডি এগুলো।
বিক্রি না করতে পারলে ফেরত দিব ইনশাল্লাহ।
যে কোনো সমস্যা হলে ফেরত, বিক্রি করতে না পারলেও ফেরত হবে।
জি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা, মাত্র একশো পঞ্চান্ন টাকা, এগুলো কি একদম ফিক্সড রেট?
একশো পঞ্চান্ন টাকা একবারে ফিক্সড রেট। এরপরে আছে আপনার Kalamkari two piece, three piece.
Kalamkari one piece, two piece, three piece ওড়না সব পাবেন একদম।
জি, সব পাবেন। এটা কালামকারি জমজমের মধ্যে, এটা জমজম কালামকারি জমজম আপনার ডিজিটাল প্রিন্টের,
কালামকারি জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং প্রত্যেকটা বডিতে আপনার এই যে জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
একবার সোয়া তিন গজ। জি, লেখা আছে
এগুলো কিন্তু অনেকে জমজম বলে বিক্রি করে, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারি, কালামকারি জমজম এগুলো।
কালামকারি জমজম। ভাই আমাদের কাছে কোনো প্রতারণার শিকার হবেন না, একবারে সরাসরি গোডাউনের আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
এই দেখেন এটা হবে ওড়না আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকায় কালামকারি টু পিস।
জি, মাত্র তিনশো তিরিশ টাকা অফার প্রাইস। জি জি, এটা প্রত্যেকটা থ্রি পিসও নিতে পারবেন ভাই, প্রত্যেকটা থ্রি পিসও হবে।
সেম ডিজাইনের মধ্যে যদি কেউ চান থ্রি পিসও নিতে পারবে, টু পিসও নিতে পারবে, ওয়ান পিসও নিতে পারবে।
জি, থ্রি পিসটা পড়বে চারশো চল্লিশ টাকা অফার প্রাইস, চারশো পঞ্চাশ টাকা বেশি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। এই দেখেন সম্পূর্ণ সুতি হবে, আর ওড়নাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, নামাজি ওড়না। এই সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ,
পাকা আড়াই গজ হবে, রং কালার গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট।
অনেক জায়গায় কালামকারি হয়তো আরো কম রেটে পাইতে পারেন, কিন্তু ওগুলো কালার থাকবে না বা বডি কাপড় কম থাকবে, স্যালোয়ারের কাপড় কম থাকবে, ওড়না কাপড় কম থাকবে। আর এগুলো সব কিন্তু একদম ফ্রি সাইজ পাবেন এগুলো।
জি, এই জি এই সবগুলো আপনার অ্যাভেলেবেল আছে ভাই। কেউ কালামকারি টু পিস থ্রি পিস নিতে চাইলে হাজার হাজার পিস নিতে পারবে।
এই যে দেখেন এখানে হাজার হাজার পিস, হাজার হাজার কালার। এই দেখেন কয়টা খুলে দেখাবো, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা খুলে দেখালাম। আর যারা বিভিন্ন ডিজাইন দেখে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা।
এই যে এগুলো আপনার টু পিস থ্রি পিস,
এই যে দেখেন এগুলো থ্রি পিস, টু পিস, এই যে দেখেন এগুলো নতুন নতুন কালার আসছে সরাসরি কারখানা থেকে, এগুলো বান্ডিল আসছে, এগুলো এখনো কাটা হয় নাই, কাইটে এগুলো প্যাকিং হবে এগুলো।
যা আপনার পিছনে আছে, এই যে সবগুলো আমার গোডাউন থেকে মাত্র আনছি।
এই দেখেন এগুলো মাত্র গোডাউন থেকে আসছে, এগুলো সব বান্ডিল, ফেটি ফেটি বান্ডিল। এই যে দেখেন এগুলো কিন্তু সব নতুন ডিজাইনের, এগুলো সব নতুন ডিজাইনের থান আসছে।
ডিজিটাল ওড়না দাও, ডিজিটাল ওড়না।
এগুলো যারা বিভিন্ন নতুন ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
কেউ যদি ডিজিটাল ওড়না one piece, three piece, two piece নিতে চায়, ডিজিটালের এই সিস্টেম আছে আপনার, ডিজিটাল ওয়ান পিস এভাবে নিতে পারবে।
ডিজিটালও আছে, মানে যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
এই যে ডিজিটাল ওড়না আপনার
এই দেখেন এটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, কয় হাত এটা ভাই?
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ হবে, আড়াই গজ হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ।
আড়াই হাত পানা হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো। এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো মাত্র আপনার একশত ষাট টাকা।
একশো ষাট টাকার মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, অ্যাভেলেবেল আছে আপনার। কেউ যদি এক হাজার দুই হাজার পিস নিতে চায় সেটাও নিতে পারবে।
অ্যাভেলেবেল কালার হবে অ্যাভেলেবেল ডিজাইন হবে। মানে এক কথায় আপনার এলাকায় যেটা চালাইতে পারবে সেম ওটাই হবে। যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো। মানে আপনার এলাকায় যদি শুধু ওয়ান পিস বা ওড়না চলে আপনি ওগুলো নিতে পারবেন, যেটা চালাতে পারবেন ওটা নিতে পারবেন।
জি, কেউ যদি ওয়ান পিস নিতে চায় একটা স্যাম্পল দেখাই, এগুলো তো ভিডিও অনেক লং হয়ে যাবে সেই জন্য দেখাইলাম না, একটা স্যাম্পল দেখাইলাম আপনার।
ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, কিন্তু একদম ফ্রি সাইজ বডি এগুলো, এবং কাপড়ের মান কিন্তু অনেক ভালো হবে, হাতে ধরলে বুঝতে পারবেন গরমের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো।
জি, সোয়া তিন গজ। জি, two piece two piece ওয়ান পিস হচ্ছে আপনার দুইশো টাকা, আর ওড়না হচ্ছে আপনার একশো ষাট টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
একবার নতুন, একবারে নিউ ডিজাইন, মাত্র আপনার চারশো বিশ টাকা অফার প্রাইস, চারশো পঞ্চাশ টাকাটা চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো বিশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন দেখেন। এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আর আয়াত পানার পুরো পাঁচ হাত।
টু পিস কালেকশন ভাই, পিছনে দেখাই দেন, একটা স্যাম্পল দেখাইলাম, এগুলো সব আপনার টু পিস,
এই যে ডিজিটাল প্রিন্টের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের টু পিস আছে। আপনারা যারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। আমরা শুধু একটা দুইটা স্যাম্পল দেখাইলাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই ডিজিটাল টু পিস?
মাত্র চারশো বিশ টাকা অফার প্রাইস, অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকাটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
থ্রি পিস, ওই টু পিস দেখাইলাম, এবার থ্রি পিসে চলে আসেন।
মানে এগুলো সব থ্রি পিস।
এই সবগুলো আপনার থ্রি পিস, থ্রি পিস হবে।
দেখেন এগুলো ডিসপ্লেতে যা আছে এগুলো কিন্তু সব থ্রি পিস। এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই স্যাম্পল একটা দেখাই, দেখেন একবারে নতুন ডিজাইন,
এগুলো সব কি নতুন ডিজাইন এগুলো?
একবারে নিউ ডিজাইন, আমার নিজস্ব কারখানা থেকে তৈরি, নিজস্ব, একবার নতুন, প্রতিদিন আপডেট পাবেন, প্রতিদিন।
এই দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং, স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
একবারে ফুটন্ত ফুলের মধ্যে, সেলোয়ার পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে
যারা আরো নতুন ডিজাইন মানে মার্কেটে যেটা ভাইরাল ডিজাইন নামতেছে সবার আগে যদি নিতে চান অবশ্যই আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। একবারে প্রতিদিন নিত্য নিত্য নতুন ডিজাইন পাবেন, প্রতিদিন আপডেট।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ বডি হবে এগুলো,
এই যে আপনার ওড়নাটা পাক্কা নামাজি ওড়না পাঁচ হাত, এই সালোয়ারটা আপনার আড়াই গজ।
আড়াই গজ হবে মাত্র।
এগুলো অনেক কালেকশন আছে আপনার, এগুলো আমরা এখন স্যাম্পল এক দুই পিস করে দেখাইলাম।
এগুলো থ্রি পিস কত করে দিচ্ছেন ভাই?
গোডাউনের পাইকারি বিক্রি করতেছি আপনার সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস চলবে পাঁচশো আশি টাকা, মাত্র মাত্র পাঁচশো আশি টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা মাত্র পাঁচশো আশি টাকায় ভাই, তারপরে একদম ফ্রেশ হবে,
বললাম তো কেউ বিক্রি না করতে হলে ফেরত দিব,
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ, মাত্র পাঁচশো আশি টাকা অফার প্রাইস, discount price.
মাত্র পাঁচশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের three piece Collection. এখানে হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে। আপনারা যারা বিভিন্ন ডিজাইন এবং কালার নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
কেউ যদি অর্গেন্ডি নিতে চায় অর্গেন্ডি ওড়না, এটাও আছে আপনার অর্গেন্ডি ওড়না।
অর্গেন্ডি ওড়না, এই যে অর্গেন্ডি ওড়নার মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, আর পাক্কা পাঁচ হাত,
এটা কয় হাত হবে এটা ভাই? পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
একবারে আড়াই হাত বহর আপনার,
অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো কি ডিজিটাল প্রিন্ট এগুলো?
একবার ডিজিটাল প্রিন্ট।
অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
কেউ যদি নিতে চায় যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা অর্গেন্ডি ওড়না।
একশো বিশ টাকা অর্গেন্ডি ওড়না এগুলো।
ভাই আমার নিজস্ব কারখানা, নিজস্ব গোডাউন, আমার এখানে আমার ব্যবসাটা উদ্দেশ্য প্রফিটেবল উদ্দেশ্য না,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো। পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, আপনারা এখান থেকে যোগাযোগ করে নেবেন, কারণ উনি মেন হোলসেলার। এখান থেকে যে রেট পাবেন আপনারা অন্য কোথাও এই রেট পাবেন না কখনো।
সরাসরি ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
সরাসরি একদম মেন কারখানা থেকে যদি নিতে চান এখান থেকে যোগাযোগ করবেন আপনারা।
এই আরেকটা কালেকশন আছে ভাই, অল ওভার সিকোয়েন্স,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সিকোয়েন্সের কাজ হবে, প্লাস এই যে অনেক সুন্দর আপনার সুতার কাজ করা হবে এটা।
সুতার কাজ হবে। এগুলো ভাই অ্যাভেলেবেল আছে ভাই, এই যে আপনার এখানে নিচে নিচেও আছে, এখানে আছে। যে কেউ যদি নিতে চায় হাজার হাজার পিস নিতে পারবে।
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, আপনারা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র আপনার দুইশত আশি টাকা
অনলি দুইশো আশি টাকায় one piece collection, সিকোয়েন্সের কাজ প্লাস সুতার আরি কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট, হাই কোয়ালিটির মাল এগুলো নিতে পারবেন।
one piece collection. আরি কাজ। এগুলো হচ্ছে আপনার সবচেয়ে হাই কোয়ালিটির। জি, এক্সট্রা সেলোয়ার নিতে চাইলে সেটাও আছে আপনার,
এক্সট্রা যদি কেউ শুধু সালোয়ার নিতে চায় সালোয়ার নিতে পারবে।
এটাও এটাও দিতে পারবো।
কেউ যদি দেখা যায় টু পিস চয়েস আছে, টু পিসের সাথে আপনার মিলায় সালোয়ার নেবে, নিতে পারবে।
জি,
মানে যত কালার লাগে সব কালার দিতে পারবেন।
সব কালার আছে আপনার। এটা তো আমার স্যাম্পলের স্যাম্পল, এটা আমার শোরুম স্যাম্পল।
এগুলো কয়, এগুলো শুধু স্যাম্পল রাখছেন এগুলো।
জি জি, এগুলো আড়াই গজ হবে, পাক্কা আড়াই গজ হবে।
এগুলো কয় গজের সালোয়ার এগুলো ভাই? আড়াই গজ। এগুলো কি ভয়েল না প্রবলেম হবে এগুলো ভাই?
বয়লও নিতে পারবে, পোলো নিতে, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
মানে যে যেটা চায় ওটা দিতে পারবেন।
জি, মাত্র আপনার একশো বিশ টাকা
মাত্র কত করে পিস ভাই এগুলো? একশো বিশ টাকা করে সালোয়ার কাপড় এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি।
সেলোয়ার কাপড়, একদম ফ্রেশ কোয়ালিটির।
ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।